এখনকার এই সময়গুলো আপনার এই যে এই ফুলগুলা বেশি বিক্রি হয়। দেখছেন এই যে আমাদের বাংলাদেশে বলে ঠুসকা গাছ, ছোট ছোট মিষ্টি লাউ, আবার এই যে দেখেন গোলাপের ই কি বলে আপনার এই যে এরপর আরেকটা ফুল, অনেক সুন্দর লাগে। যে মিষ্টি লাউ সাপের মতো বাঁকা, এই যে আরেকটা মিষ্টি লাউ অনেক বড়। আবার এই যে বিভিন্ন ধরনের ফুল, ছোট ছোট মিষ্টি লাউ, তারপর মনে করলেন এই যে মাটির পিচ্ছি মাটির পুতুল, দেখেন কি সুন্দর লাগে। এই যে আরেকটা মিষ্টি লাউ, অনেক সৌন্দর্য লাগে। এই যে ঠুসকার এগুলো আমরা ছিঁড়ে সুন্দর করে সাজায় রাখছি। এই ছোট ছোট মিষ্টি লাউ, এই যে আরেকটা মিষ্টি লাউ। এরপর এটা কিন্তু অনেক বড় মিষ্টি লাউ। আপনার ইতালিতে সেপ্টেম্বর থেকে আপনার জানুয়ারির ছয় তারিখ পর্যন্ত এগুলা বিক্রি হয়। এটা কিন্তু একটা ফুলের গাছ, অনেক সুন্দর লাগে। এটির নাম হচ্ছে সিক্লামিনি। এই যে আরেকটা ছোট, এটা আবার এই যে দেখেন সাপের মতো কি বাঁকা মিষ্টি লাউ, এটা কিন্তু মিষ্টি লাউ, সাপের মতো একদম বাঁকা, দেখছেন? এরপরে যে আরেকটা মিষ্টি লাউ, এগুলাই এখন বিক্রি হবে ইতালিতে। এখন আপনার এটা কি বলে, আপনার এই দেশে বলে যে আপনার ফেস্তা বা নাতালে, ইতালিয়ান ভাষায় বলে। এই যে তার পাশে আপনার দেখেন কি কালারফুল, অনেক সুন্দর লাগে। এটা বাংলাতে কি বলে আমি জানি না। এই যে আবার এই যে ঠুসকা গাছের এই ঠুসকা গাছ আপনারা মনে হয় অনেকে চিনেন। আমরা বাংলাদেশে এটা ছোটোবেলা আপনার মাঝখানে যেটা একটা বিচি থাকে এটা খাইতাম। এটা একটা আপনারই গাছ, এই দেশে বলে উগালিপ্ত, অনেক সুন্দর লাগে। এই যে এটা হচ্ছে আপনারই কি বলে সূর্যমুখী ফুল, অনেক সৌন্দর্য লাগে, দেখছেন? এই যে একটা গাছের পাতা, এই পাতাগুলো একটা ডাল আমরা পাঁচ ইউরো করে বিক্রি করি। এগুলা অনেক সুন্দর। আর সবাই আমার এগুলা সাপোর্ট করবেন, সবাই ভালো থাকবেন আর সবাই সাপোর্ট করবেন। এই ভিডিওগুলো আমি ফেসবুক পেজে, ইউটিউবে আপলোড করব, সবাই একটু সাপোর্ট করবেন দয়া করে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।